প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি, সুস্থ আছেন। দেখুন, আমরা অরিজিনাল তার থেকে ক্রস কয়েলের সরি ক্রসওভারের কয়েলগুলো তৈরি করতেছি। এগুলা সম্পূর্ণ ফাইবারের, এগুলো কখনো গলবে না, পুড়বে না। এই যে এগুলো সম্পূর্ণ পিসিবি ফাইবারের, এগুলো পুরা দিলেও পুড়বে না। আর কয়েলের কাজটা কত ফিনিশিং সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা ফিনিশিং, একবার সেম কোম্পানির মতো। আর এগুলো আমরা নিজস্ব মেড করার জন্য তৈরি করছি কয়েলগুলো, ক্রসওভারগুলো। আর যাদের ক্রসওভার সার্ভিসিংয়ের দরকার, পিসিবি বোর্ড দরকার, সার্কিট পুড়ে গেছে যাদের ক্রসওভারের, তারা আমাদের কাছে ক্রসওভারগুলো পাঠিয়ে দিতে পারবেন। আমরা ওই সেম পিসিবি দিয়ে ক্রসওভারগুলো রিপেয়ার করে দিতে পারবো। আর আমরা নতুন ক্রসওভার তৈরি করি যা তিন স্পিকার চার স্পিকারের জন্য, যেগুলো বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল না। এগুলা একটা তিন স্পিকার বক্স রেডি করছি, আমার অন্য ভিডিও দেওয়া আছে বা এরপরে ভিডিও দেওয়া হবে, ওর জন্য কয়েলগুলো তৈরি করতেছি। আপনারা চাইলে আমাদের থেকে কয়েলগুলো সম্পূর্ণ তৈরি করে নিতে পারেন। কত ইউএস বললে আমরা তৈরি করতে দেবো, ইউএস বা এমএস তৈরি করে দিতে পারবো আমাদের। আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের স্ক্রিন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন দরকার হইলে। আর বেশি কিছু বলবো না, আমরা স্পিকার টিস্পিকার সব কিছুই সার্ভিসিং করি। উল্টোভাবে রোদ পড়ছে, এর জন্য ভিডিওটা ভালো আসবে না, তাই ওদিকের ভিডিও দিচ্ছি না। স্পিকার, তারপর মিক্সার হেড, যেটাই বলেন সবগুলো সার্ভিসিং করি। আপনারা চাইলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের কাছে নিট একশো পার্সেন্ট একবার অরিজিনাল কোয়ালিটি সার্ভিসিং পাবেন। তাই দেরি না করে আমাদের ডিসক্রিপশন দেওয়ার নাম্বারটি যোগাযোগ করুন।